আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৫-এর প্রথম শ্রেণীর সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল সিলেবাস ও নমুনা প্রশ্ন উত্তর সহ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা দেখব প্রথম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার সিলেবাস ২০২৫। বাংলা বইয়ের পাঠ 35 থেকে 54 পর্যন্ত পড়তে হবে, পেজ নং 51 থেকে 80। এই 35 থেকে 54 পাঠের মধ্যে থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। এগুলো ভালো করে বাসায় পড়তে থাকতে হবে। গণিতের জন্য অধ্যায় 12 থেকে 18 পর্যন্ত সমাধান করতে হবে, পৃষ্ঠা নম্বর 82 থেকে 114। ইংরেজি বইয়ের ইউনিট 3, 4, 5 এর অল লেসন, অর্থাৎ ইউনিট 3, ইউনিট 4 এবং ইউনিট 5 এর সম্পূর্ণটা পড়তে হবে, পেজ নং 65 to 94, অর্থাৎ 65 থেকে 94 পৃষ্ঠা পর্যন্ত। তো তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষায় এই পৃষ্ঠাগুলোর মধ্যে থেকেই প্রশ্ন আসবে। তো এই বইগুলোর এই যে যে অধ্যায়গুলো সিলেবাসে আছে এই অধ্যায়গুলো ভালো করে পড়তে হবে এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সকল বিষয়ের নমুনা প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।